সুপ্রিয় দর্শক, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির একটি ঘটনা রয়েছে, যেটা ইমাম ইবনে দিনী তার আল তাবাসাল ও আসিলা নামক গ্রন্থে উল্লেখ করেছেন। একদিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার ইবাদতে মগ্ন ছিলেন। তখন একটি নুরানি আলো তার সামনে এসে পড়ল এবং সেই আলো থেকে গায়েবী আওয়াজ ভেসে আসতে লাগলো, হে আব্দুল কাদের, আমি তোমার রব, যেই জিনিস অন্যের জন্য হারাম তা আজ আমি তোমার জন্য হালাল করে দিলাম। এই কথা শুনে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার সেই মহান আল্লাহ তাআলা যাকে ছাড়া অন্য কেউ ইবাদতের যোগ্য না? তখন অপর পাশ থেকে কোনো জবাব আসলো না। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, দূর হয়ে যাও মহান আল্লাহ তাআলার দুশ্মন। তখন সঙ্গে সঙ্গে সমস্ত আলো চলে গেল এবং আবারও গায়েবী আওয়াজ ভেসে আসতে লাগলো, হে আব্দুল কাদের, তুমি তোমার ঈমান এবং এলেমের কারণে বেঁচে গেলে, নয়তো আমি এইভাবে অনেক ইবাদতকারীকে পথভ্রষ্ট করেছি। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি আমার এলেমের জন্য বেঁচে যাইনি, আমি আমার মহান আল্লাহ তাআলার রহমতের কারণে বেঁচে গিয়েছি। তখন এক ব্যক্তি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে বুঝলেন সেটা শয়তান ছিল? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, যখন সে আমাকে বলল, আমি তোমার রব, যেই জিনিস অন্যের জন্য হারাম আমি তা তোমার জন্য হালাল করে দিলাম, তখনই আমি বুঝতে পারলাম এটা শয়তানের ধোঁকা। কারণ আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত কখনো ভুল হতে পারে না এবং তা কখনো পরিবর্তনও হতে পারে না। যখন আমি তাকে প্রশ্ন করলাম, আপনি কি আমার সেই মহান আল্লাহ তাআলা যাকে ছাড়া অন্য কাউকে ইবাদত করার অনুমতি নেই? তখন সে চুপ ছিল। তখনই আমি বিশ্বাস করলাম এটা শয়তান, কারণ সে নিজেকে আল্লাহ বলে দাবি করলেও সে এটা কখনো দাবি করতে পারবে না, সেই একমাত্র আল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা একটা বিষয় শিক্ষা পাই যে মানুষ শুধুমাত্র তার এলেম দিয়ে মহান আল্লাহ তাআলার নিকট যেতে পারবে না, কারণ এলেম তো শয়তানেরও রয়েছে। মানুষ শুধুমাত্র তাকওয়া এবং শক্তিশালী ইমানের মাধ্যমে মহান আল্লাহ তাআলার নিকটে পৌঁছাতে পারবে। তাছাড়া ইবাদতের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষের দিলকে নরম করা।
এবং মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। যেই ইবাদত করতে গিয়ে মানুষের মনে অহংকারের সৃষ্টি হয়, সেই ইবাদতের কোনো মূল্যই নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তি উত্তম যার তাকওয়া অধিক সুন্দর। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আশ্রয় দিন এবং আমাদেরকে সবসময় হেদায়েত দিন এবং আমাদেরকে আল্লাহ ও তার রাসূলের দেখানো পথে চলার তৌফিক দান করুক। আমিন।